আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি। গত ক্লাসে অধ্যায় বিভিন্ন ধরনের প্রশ্ন দিয়েছিলাম তোমাদের, আজকে আমরা সেই সকল প্রশ্নের উত্তরগুলো দেখব। এক নম্বর হচ্ছে কুইজ প্রশ্নগুলোর উত্তর লেখো। ক নম্বর, কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করা হলে বস্তুর গতির কেমন হয় নিউটনের কোন সূত্রে বলা হয়েছে? উত্তর প্রথম সূত্রে। খ নম্বর, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে তার গতি সম্পর্কে নিউটনের কোন সূত্রে বলা হয়েছে? উত্তর দ্বিতীয় সূত্রে। বলের একক কি? উত্তর হচ্ছে নিউটন। গ নম্বর, মৌলিক বল কয়টি? উত্তর চারটি। ভরবেগ পরিবর্তনের হার পরিমাপ করা যায় কোথায়? নিউটনের দ্বিতীয় সূত্র হতে। চার নম্বর হচ্ছে নিউটনের ম্যাথমেটিকা বইটি কোন ভাষায় লেখা? উত্তর ল্যাটিন ভাষায়। বর্তমানে বিজ্ঞানীদের কাজ কোথায় প্রকাশিত হয়? উত্তর বৈজ্ঞানিক জার্নালে। নিউটনের প্রথম সূত্র কিসের ধারণা পাওয়া যায়? উত্তর হচ্ছে জড়তা ও বলের গুণগত ধারণা। ছয় নম্বর, কোনো বস্তু যে অবস্থায় সে অবস্থায় থাকতে থাকার প্রবণতা ধর্ম হলো কি? জড়তা। এটা বিটার বিটা রশ্মি ক্ষয় হয় মৌলিক বলের কারণে, দুর্বল নিউক্লিয় বলের কারণে। আর জ্ঞানভিত্তিক যে প্রশ্নগুলো ছিল, নিউটনের দ্বিতীয় সূত্রটি লেখো। নিউটনের দ্বিতীয় সূত্রটি হচ্ছে কোনো বস্তু ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেদিকে হয়ে থাকে। খ নম্বর, মহাকর্ষ বল কি? মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল থাকে তাকে বলে মহাকর্ষ বল। দুর্বল নিউক্লিয় বল কি? যে স্বল্প পাল্লা এবং স্বল্প মানের বল নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ মৌলিক কণার মধ্যে ক্রিয়া করে তা হলো দুর্বল নিউক্লিয় বল। সবল নিউক্লিয় বল কি? পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন নিউট্রনের মধ্যে শক্তিশালী বল কাজ করে তাকে সবল নিউক্লিয় বল বলে। বলের পাল্লা কাকে বলে? উত্তর হচ্ছে কোনো বল যতদূর পর্যন্ত প্রভাব বিস্তার করতে পারে ওই বলের পাল্লা বলে। ছয় নম্বর, অভিকর্ষ মাধ্যাকর্ষণ বল কাকে বলে? পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ থাকে তাকে অভিকর্ষ ও মাধ্যাকর্ষণ বল বলে। ছ নম্বর, চাপ কাকে বলে? উত্তর হচ্ছে কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। ছ নম্বর হচ্ছে প্লবতা কি? উত্তর দেখি। উত্তর হচ্ছে তরল ও বা ও বায়বীয় পদার্থে আংশিক সমাধান নিমজ্জিত কোনো বস্তুর উপর তরল বা বায়বীয় পদার্থ লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাই প্লবতা। আর্কিমিডিসের সূত্রটি লিখো। আর্কিমিডিসের সূত্রটি হচ্ছে কোনো বস্তুকে স্থির ও তরল বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণ তরলে বস্তুটি কিছু ওজন হারায় বলে মনে হয়। এই হারানো ওজন বস্তুটির আহ বস্তুটির দ্বারা অপসারিত তরল বায়ু পদার্থের ওজনের সমান। নিয় নাম্বার, যান্ত্রিক শক্তি কাকে বলে? উত্তর, কোনো বস্তুর অবস্থান বা গতির কারণের মধ্যে যে শক্তি নিহিত হয় তাকে যান্ত্রিক শক্তি বলে। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। যদি কোথাও কোনো ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।